আম্মু,
হুম।
তোমাকে অনেক ধন্যবাদ।
কেন?
তুমি এই যে আমাকে প্রতিদিন মজার মজার খাবার খাওয়াও,
আর?
আলু ভাজি খাওয়াও, এরপরে আমি বিরিয়ানি খাবো বলছি, বিরিয়ানি রান্না করে খাওয়াই, আর আলু ভাজি খাইতে চাইলে আলু ভাজি রান্না করে খাওয়াও, এই জন্যই তো তোমাকে ধন্যবাদ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা।
আম্মু, আমাকে যেরকম তুমি কষ্ট করে মানুষ বানাও, সেরকম তো নানুও তোমাকে বড় কষ্ট করে মানুষ বানাইছে।
হুম। হুম। হ্যাঁ, তো?
আম্মু, আমি যে তো তোমাকে ধন্যবাদ দিলাম, আর তোমার আম্মু যে তোমাকে বড় করলো, তোমার আম্মুকে কি thank you বলছো?
হুম। হুম। হ্যাঁ।
তোমার আম্মু যে তোমাকে কে বড় করছে, তো তোমার আম্মুকে thank you বলছো?
হুম। Thank you বলি নাই তো।
তো বলো নাই কেন?
হ্যাঁ হ্যাঁ।
বলো নাই কেন?
বলি নাই কখনো তো, তোমার মতো করে বলি নাই।
কেন?
হ্যাঁ।
কেন?
এমনি বলা হয় নাই আমার আম্মুকে।
আমি তো বলতে বলছি, বলতে বলছি তো।
হ্যাঁ।
তোমার আম্মু তোমাকে কত কষ্ট করে রে রে বড় করছে, বড় মানুষ করছে, তো তোমার আম্মুকে একটা thank you বলতে হবে না?
হুম। <laughs> Thank you.
তাহলে বাদ দাও।
হ্যাঁ, বলতে তো অবশ্যই হবে।
তো বলো না কেন?
হ্যাঁ, বলবো তো।
বলো না কেন?
হুম।
নানু যে তোমাকে বড় মানুষ করছে, তাহলে কি তোমার মতো আমি কি বড় মানুষ হয়ে যাব?
হুম। নানু তো আমাকে মানুষ করছে, তুমি কিভাবে বড় মানুষ হবা?
আরে মানুষ যেভাবে তোমাকে বড় করছে সেরকম ভাবে তো আমি বড় হব। তুমি আগে তো আমি ছোটই ছিলাম।
আগে তুমি ছোট ছিলা, তো এখন?
হ্যাঁ, এখন বড় হয়ে গেছি আমি, আমি দাঁড়াইলে তোমার মতো হয়ে যাই।
হ্যাঁ, দাঁড়াইলে তুমি আমার মতো হয়ে যাও।
হ্যাঁ, আমি একেবারে কয়েকদিন পরে তোমার সমান হয়ে যাবো না, তোমার বাবা বড় হয়ে যাবো, বড়।
হ্যাঁ, বড় বাবা হয়ে যাবা?
হ্যাঁ, আর বড় সন্তান হয়ে যাব।
বড় বাবা আর বড় সন্তান হয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
তাই? আচ্ছা।
আর বাবা যখন ওই যে যে তোমাকে এ বিপদে দিয়ে দিবে, তখন আমাকে ডাকো আর বলবা যে সন্তান, এভাবে ডাকবা, তারপর আমি দৌড়ে যাবো তোমার কাছে।
কেন আমার কাছে যাবা কেন?
যদি বিপদে বড় বিপদে বললে আমি আনতে যাব, ছাড়ে আনতে যাব।
আমাকে আনতে যাবা?
তুমি আমার আম্মু না, আমি তোমাকে বাঁচাতে যাবো না। এই যে তুমি আমার বড়, তুমি এই যে তুমি আমাকে বড় করতেছো না, এই জন্যই তো তুমি বিপদে বললে আমি বাঁচাইতে যাব।
তুমি এই কথা কোত্থেকে শিখছো? হ্যাঁ হ্যাঁ, এমনি শিখছো?
এমনি এমনি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই ছোট মাথার মধ্যে এত বড় বড় কথা কোত্থেকে আসে?
আগে তো আমি ছোট ছিলাম, এই জন্য এই মাথাটা ছোট ছিল। আর আমি তো এখন বড় হইতেছি, এই জন্য বড় হয়ে গেছে, বড় টাকু মাথা হয়ে গেছে।
বড় টাক্কু মাথা হয়ে গেছে।
হ্যাঁ, তার জন্যই তো, এই জন্য আমার মাথায় এই কথাগুলো আছে।
এবার একটু খাও, বেশি বেশি করে খেতে হবে, মাংস খেতে হবে, তারপর মাছ খেতে হবে।
হুম হুম
খেলে না তুমি আরো তাড়াতাড়ি বড় হয়ে যাবা।
হুম।
হুম কি হুম কি হ্যাঁ, কেন খাবা না?
খাবো না, খাবো না। আম্মু তুমি
হুম, গিলে নাও, গিলে নাও, খাবার গলায় আটকাবে। হুম,
আমি যে তুমি যে আমাকে কে বাবা ডাকো, তোমার বাবার আল্লাহর কাছে যেই বাবা চলে গেছে সেই বাবার কষ্ট হবে না?
কেন কষ্ট হবে?
এই যে আমাকে বাবা ডাকতেছো যে,
কেন আমি আমার বাবাকে বাবা ডাকলে কি তোমার কষ্ট হবে?
হ্যাঁ
তোমার কষ্ট হবে? আমি যদি আমার আব্বুকে আব্বু ডাকি তাহলে তো আমার আব্বুর কেন কষ্ট হবে?
হ্যাঁ আমাকে ডাকলে তোমার আব্বু কষ্ট লাগবে না?
কেন কষ্ট লাগবে?
আমি আমি যদি তোমার আব্বুকে কি করি, তোমার আব্বু আমার কি হয়?
কি হয়?
নানা ভাইয়া।
হ্যাঁ, তো
কোন নানা ভাইয়া?
তোমার নিজের নানা ভাইয়া।
আর তোমার নানু কি হয়?
হুম, আমার নানু, তোমার মা,
হ্যাঁ, আমার কতগুলো মা? কয়টা মা?
দুই তিনটা মা, দুই তিনটা মা, তিনটা মা।
তিনটা। আর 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 একটা যেই দাদার প্রত্যেক দিন গরিব হয়ে যায় না, সেই দাদারা যে আমাদের বাসায় নিচে সে টাকা নিতে আসে, ওই দাদারা আমার কি হয়
হুম হুম হুম, দাদা হয়। দাদারা টাকা গরিব হয়ে যান তো, গরিব তো কেউ না মা, ওই দাদারা এমনি টাকা নিতে আসে।
কিছু খাওয়ার জন্য।
হ্যাঁ।
আম্মা তুমি যদি মাকে তোমার বাবাকে না বাবা দেখে আমাকে বাবাকে ডাকো, তাহলে তো তোমার বাবার কষ্ট হবে।
হুম, হবে না, আরে হবে না।
হবে হবে হবে। একটা মানুষের কি দুইটা বাবা হয়? আমার তো একটা বাবা, তো তোমার দুইটা বাবা কেন?
দুইটা বাবা, একটা আমার নিজের বাবা, আর একটা তুমি, তোমাকে এমনি আমার যে বাবা নাই তাই তোমাকে আমি বাবা ডাকি। তোমাকে বাবা ডাকলে আমার শান্তি লাগে তাই।
তোমার বাবা যে আল্লাহর কাছে চলে গেছে এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
আর থাকলে
থাকলেও তাকেও বাবা ডাকতাম, তাহলে তোমাকেও বাবা ডাকতাম।
তাহলে তুমি বললা কেন যে তোমার আব্বু বলছে চলে গেছে, চলে গেছে দেখে তুমি আমাকে বাবা ডাকো।
আরে বাবারে, তোর এরকম অযথা প্রশ্নের জবাব আমি কেমনে দিমু? বাবা তুমি আমার বাবা, তোমাকে আম্মু আদর করে বাবা ডাকি, আর ওটা তো আমার বাবাই। তুমি আমার ছোট বাবা, ওটা আমার বড় বাবা।
তাহলে কেন আমার দুইটা বাবা নেই?
তোমারও এক সময় দুইটা বাবা হইব। খাওয়া খাও, হা করো।
হুম।
একটার পর একটা, একটার পর একটা বগর বগর করতে আছে তো করতে আছে। কি অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে পোলাডাম।